মুই ভাত খাবার গেছং? কাই কইল তোমাক মুই ভাত খাবার গেছং?
হয়, এই ভাইয়ে না কইল তোমরা বলে ভাত খাবার গেছেন।
মুই ভাত খাবার গেছং? মুই ভাত খাবার গেছং, হ্যাঁ? মুই ভাত খাবার গেছং? মুই ভাত খাবার গেছং, হ্যাঁ?
কলার কিন্তু ছাড় করাই দিলুম বল, নাহলে কিন্তু দাদা তো কিচ্ছু মানিম না।
তুই আর মাইর খাইস, বুঝছিস?
তুই কি করবু রে?
তুই কি করবু?
কি করবু তুই?
হ্যাঁ?
কর না, কি করবু?
দেখ, তোর জন্য মুই প্যাসেঞ্জারগুলো পালুং না। তুই কি কর? হ্যাঁ? তুই কি কর? মারি খাম আজকে, মারি খাম কোন তো। একটা মারি খাম, বেশি কথা কইস না, হ্যাঁ? সকাল থেকে তুই অত্যাচার শুরু করছিস। তুই মোর সাথে লাগি আছিস না, বুঝছিস? তোর জন্য মোর আজকে ভাড়াটা হয় নাই। দিম একটা দিম, এই ঘুষি সহ্য করি পাবু? নাক মুখ না থেতলা হয়ে যাবে, থেতলা। একটা পাথর হইল নাকি আরো?
ভাই রে।
হ্যাঁ।
ভাড়া যাবো নাকি?
হ্যাঁ, বসো। কোটে যাবেন?
যাবো মরাপড়া।
মরাপড়া? হ্যাঁ। হ্যাঁ, বসো।
আরে বসমো তো ঠিকই আছে, কিন্তু আমার তো আরো একখান টোটো লাগবে।
কে, আরো লোক আছে?
হ্যাঁ, লোক আছে তো।
কয়জন?
আরো চারজন আছে।
ও, চার তিন, সাতজন তো, সমস্যা নেই তো। পিছনে তিনজন তিনজন বসো, ছয়জন। আর সামনে ড্রাইভারের সাথে একজন বসো, সাতজন, তাই না হয়ে যায়, বসো।
আরে সাতজন মানষি কি আর একখান টোটো যাওয়া যায়? হ্যাঁ, তার মধ্যে পয়সা দিয়ে যামু, অত চাপাচাপি করি আমরা কে যামু? কে, ওইখান টোটো ড্রাইভার নাই?
ওইখান টোটো যাবার চান? ওইখান টোটো ড্রাইভার গেল ভাত খাবার বাড়ি, কোন বেলালা ভাত খাইয়া দেয়া আইসে। চলো না, বসো না, থুই আসি লেসং।
আরে একখান টোটো তো করে যাওয়া যাবে না রে ভাই, চাপাচাপি হবে না এতুলে মানষি।
আচ্ছা, তাহলে আর একখান টোটো আছে, ফোন করি লেসং, হ্যাঁ? আসুক, উনি আসুক, উনি
ঠিক আছে, ফোন কর, তা আমরা বসবো?
হ্যাঁ, তো বসো, ফোন করি লেসং।
আসো, বসো।
হ্যালো, এই কোথায় আছিস? এই সুশীলের দোকানে ফটাফট আয়। ভাড়া আছে, ভাড়া আছে, ফটাফট আয়।
শালা মুতি গেল আর এই সময় লোকগুলো আসা লাগে। মোর শালা এক নম্বরে টোটো আর ভাড়াটা উয়াই পাইল। কপালটাই শালা খারাপ, রাশিটাই মনে হয় খারাপ যা লাগছে।
দাদা, তাহলে গাড়িটা তোমার বাড়ি ওটা নিয়ে গেলাম, বুঝলেন? উনি তোমার বাড়ি ওটা আসি কং তাহলে।
ঠিক আছে।
হয় যে মুনা বাবা, এইখান টোটোর ড্রাইভারটা আসছে, এইখান টোটোই নিবার কও। আর ওইখান কোন টোটো গেলা ফোন করছে না হচ্ছে, কতক্ষণে আসবে, আমার তো দেরি হয়ে যাওয়া লাগছে না।
হ্যাঁ ভাই রে, তুই কাক বা ফোন করলু, তো ওইটা ড্রাইভার না করি দে, এইখান টোটোই নেই, এইটা লোক না আছে, এমনিতে আমার দেরি হওয়া হচ্ছে।
আরে এইখান টোটো নিবে চান, ইনের টোটোর প্রবলেম আছে।
ও দাদা, তোমার আরখান টোটো লাগবে নাকি? তো চলো, ফাঁকাই আছে এইখান টোটো।
হ্যাঁ, টোটো তো আর একখান লাগলে হয়, কিন্তু এই ভাই ওই যে আরেকজন ফোন করছে, উনি বলে আসি ধরছে টোটো ধরি।
দেখ পানি কামড়া, বেশি বারাং বারাং করিস না, দুই দিনের টোটোওয়ালা হয়া। মোর প্যাসেঞ্জারগুলা তুই নিছিস, ঠিক আছে, মোর আর একখান টোটো লাগবে, তুই কোন আক্কেলে আর একজনক ফোন করছিস? হ্যাঁ, মোর গাড়িটা ফাঁকা পড়ি আছে, দেখিস না চোখে? মুই তো সকাল থেকে বসে আছি মাছি মারার জন্য এটে।
তুই এলা গাড়ি ছাড়িয়া টালা টালা করে ঘুরি বেড়াবু, ওইটা কি এলা মোর দোষ? প্যাসেঞ্জার আসি গেছে, তোর গাড়ি ড্রাইভার নাই, মুই কইছি আর একখান গাড়ি ফোন করো, মুই ফোন করছং, ওই ড্রাইভার আসি লেছে। তোর গাড়ির প্যাসেঞ্জার দায়িত্ব ভাই মুই নিয়ে রাখং নাই।
তোর বোধহয় এটাকার নিয়মটা ভালো করে জানা নাই। দাদা, তোমার কায় আছে ফোন করো, মোর টোটো করে যাবে এলা।
ফোন করার দরকার নাই দাদা, আমার লোকগুলো আসিরে ধরছে।
দাদা।
দাদা, মুই আগালুম, হ্যাঁ?
হ্যাঁ। একে থাপড়ে না তোর টোটো চালা বাইর করে দিম, বুঝছিস? হ্যাঁ, তুই ভাবছিস কি মুই কিছু বোঝং না? তখন থেকে ইসে ইসে লাগাই দিচ্ছে, মোর টোটোটা নেওয়া লাগবে না। ভালো করে টোটো চালাই চালা, নাহলে কিন্তু মোর হাতে মাইর খেয়ে যাবু। আর মোর পিছন লাগা বন্ধ কর কিন্তু কয়ে দিলুম।
আরে ভাই, তুই মোর উপর মেজাজ দেখা লাগছিস কে? মুই কি করছং? কাস্টমার তোর গাড়ি যাবে না, এটা কি মোর দোষ? কাস্টমার কি করার আছে?
প্যাসেঞ্জার আরো কি কম? গাড়ি এর থেকে line by line যাবে। দাদা, তোমার কোন লোক আছে দেখাও, মোর গাড়িতে যাবে, আর নাহলে তুই কোনো গাড়ি যাবে না।
আরে তোমার বলে টোটো খারাপ, তার মধ্যে তোমরা গেছেন ভাত খাবার, নাহলে না তোমার টোটোতে আমরা গেলং হয়। আর তোমরা আমাকে অত মেজাজ দেখার ধরছেন কে? তোমার মেজাজ দেখার জন্য কি আমরা এখানে বসে আছি নাকি?
মুই ভাত খাবার গেছং? কাই কইল তোমাক মুই ভাত খাবার গেছং?
হয়, এই ভাইয়ে না কইল তোমরা বলে ভাত খাবার গেছেন।
মুই ভাত খাবার গেছং? মুই ভাত খাবার গেছং, হ্যাঁ? মুই ভাত খাবার গেছং? মুই ভাত খাবার গেছং, হ্যাঁ?
ওই মোনা বাবা, এমনি ড্রাইভার যে ক্যাসাল লাগাইছে, চলো আমরা অন্য টোটোত যাই, এটা আর কতক্ষণ বসে থাকি আমরা।
দেখ মাখন দা, কলার কিন্তু ছাড় কয়া দিলুম বল, নাহলে কিন্তু দাদা তো কিচ্ছু মানিম না।
তুই আর মাইর খাইস, বুঝছিস?
তুই কি করবু রে?
তুই কি করবু?
কি করবু তুই?
হ্যাঁ?
কর না, কি করবু?
দেখ, তোর জন্য কিন্তু মুই প্যাসেঞ্জারগুলো পালুম না।
কলার কিন্তু ছাড় কয়া দিলুম না, মাইর কিন্তু খাবো কয়া দিলুম বল।
তুই মোর বা মাইর খাইস, তুই বাইরে যা। কি? বাইরে। তুই কি কর? হ্যাঁ? তুই কি কর? মারি খাম আজকে, মারি খাম কোন তো। একটা মারি খাম, বেশি কথা কইস না, হ্যাঁ? সকাল থেকে তুই অত্যাচার শুরু করছিস, তুই মোর সাথে লাগি আছিস না, বুঝছিস? তোর জন্য মোর আজকে ভাড়াটা হয় নাই। দিম একটা দিম, এই ঘুষি সহ্য করি পাবু? নাক মুখ না থেতলা হয়ে যাবে, থেতলা। দুই দিনে টোটোওয়ালা হয়ে বেশি ভিরিঙ্গি, এই টোটো স্ট্যান্ডের সেক্রেটারি মুই, বুঝছিস?
হ্যালো। প্রেসিডেন্ট দা।
হ্যাঁ, কি হল রে?
মোর কি টোটোখান কেনা কোনো ভুল হয়েছে?
না।
নাকি মুই টোটোখান ওই স্ট্যান্ডত লাগার পারি না?
কে রে, কি হয়েছে?
কি হয়েছে মানে? মাখনের টোটো, মোর টোটো, দুজনের টোটো লাগা ছিল। হ্যাঁ। মাখন গাড়িত ছিল না, প্যাসেঞ্জার আসি মোর টোটো উঠছে, মোর টোটো প্যাসেঞ্জার কেন উঠলো? এই নিয়ে মাখন মোক প্যাসেঞ্জারের সামনে তো পুরা মাইর, সুশীলের দোকানের ওই মোড়ত এত লোকের সামনে মোক অপমান, মোক বালুত ফেলে, দেখো মোক কি মাইর মারছে, দেখো। মোর গায়ে ঠায়ে দেখো। মোক এমন করি মাইর মারিল, প্লাস মোর বুকত বসিয়ে মোক এমন করি ভুকাইছে, কপাল টপাল দেখো ফুলি দিছে, দেখো কি ভুকেনটা ভুকাইছে কপালত মোর। তাহলে অত বড় একটা বিয়া মাখনের, উনের সাথে মুই পাং, উনি যে মোক এমন করি এসে মাইরটা মারিল, এটা কি হিসাব হবে? মুই কি টোটো বেচা দিম?
কিসের তুই টোটো বেচাস? এই যে পুচু, কোচবিহার ডিস্ট্রিক্টের টোটো ইউনিয়নের প্রেসিডেন্ট, সমস্ত কোচবিহার ডিস্ট্রিক্ট সামলাং মুই, কোনোটা কোনো ঝামেলা নাই। আজকে মোর এলাকাত, মোর গ্রামত মাখন কি বড় মাস্তান হয়ে গেছে? উনার জন্য তুই টোটো বেচে দেবো? তাহলে মুই কিসের জন্য?
ওই জন্য পুচুদা, মুই কোনো দিশা দুবর না পায়া ডাইরেক্ট মুই তোমার বাড়ি আসলুম। মাখন আর মোক কি কয় ঠেট দেয় জানেন? কয়, মুই হলুম এই ইউনিয়নের সেক্রেটারি, মুই যদি চাং না, তোকে টোটোই নাগের দিম না।
কি কয়? উনি টোটো লাগের দিবে না তোক? উনি কায় রে? উনি সামান্য খাগড়াবাড়ির টোটো ইউনিয়নের সেক্রেটারি। আর এই যে মুই কোচবিহার ডিস্ট্রিক্ট টোটো ইউনিয়নের প্রেসিডেন্ট, মুই থাকতে ইনি এত কথা কওয়ার সাহস পায় কেমন করে রে?
ওই জন্য মুই তোমারটে আসছং। মুই জানো না, মোক মাইরের বদলা মাইর লাগবে। তোমরা চলো মাখনের বাড়ি এলায় দাদা, আইসো। আইসো, তোমরা ছাড়া মোর হবে না।
আইসো দাদা, মুই অত কিছু জানো না, মাখন একটা টোটোওয়ালা হয়া একটা টোটোওয়ালার গাত এমন করি কেন হাত দিল? এতগুলো লোকের সামনে, সুশীলের দোকানত কম লোক থাকে না, তার মধ্যে মোর গাড়ির প্যাসেঞ্জার, মোক কে মাইর দিল? মুই অত কিছু জানো না দাদা, তোমার ইয়া বিচার করবেন, আইসো।
আরে পানি কামড়া, যাবার তো লাগছি, পরে দেখা গেল মাখনে বাড়িত নাই।
মাখন বাড়িত আছে, এই যে ইনে টোটো, উনে খাবার আছে শিওর, আইসো।
নে রে, ভাত নিয়ে আয়।
রন, রন, ভাতটা বাড়ি যাচ্ছু।
এই যে প্রেসিডেন্ট দা, এই যে মাখন, জিজ্ঞাসা করো। সবার সামনে মোক কি ফেলে মাইরটা মারছে জিজ্ঞাসা করো, মুখের কথা জিজ্ঞাসা করো।
কি রে মাখন, মুই এলা কি শুনি লাগছং? তুই কি বড় মাস্তান হয়ে গেছিস? তুই কি চাস মুই তোক সেক্রেটারির পদ থেকে সরে দেং? তুই কোন হিসেবে, কোন সাহসে এই নতুন টোটোওয়ালাটার গাত হাত দিছিস? তোর কি প্রেসিডেন্টের ভয় নাই? তুই তো ভালো করে জানিস মুই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
মাইর, মাইর তো ইনে দেঙে নাই। আরে ভাই, মুই 1 সেকেন্ডের জন্য গেছং না মুতির, প্যাসেঞ্জারটা আছে, ওই কি করছে জানেন? মুই বলে বাড়িত ভাত খাবার গেছং। তাহলে এই কথাটা শুনলে কার না রাগটা উঠবে? আর ইয়ের মোর সাথে অত হিংসামি কিসের, হ্যাঁ?
কি রে পানি কামড়া, তুই এই ঘটনা করছিস?
না কালীগঞ্জ দা না, ইনাই ছিল না, প্যাসেঞ্জার আসি মোক কয় কি, আমরা এই টোটোতে যাবো না, মাখনের টোটো না এটা, এই টোটোতে যাবো না। মুই এলা কি করিম? মোর কি করার আছে?
কি কলু? প্যাসেঞ্জার তো কখন এই কথা কইছে, হ্যাঁ? বত্ত মিথ্যা কথা কইস।
দেখছেন দাদা, দেখো তোমরা এনে সাহস দেখো, তোমরা একটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নিজে এটা দাঁড়িয়ে আছেন, তারপর সামান্য একটা সেক্রেটারি হয়া ইনে মোর গাত হাত দিল তোমার সামনে, তাহলে তোমরা ভাবো ওট না কি মাইরটা মারছে ফেলে। আর দাদা, তোমরা আছেন জন্য ইনে কিছু কবা লাগছো না, নাইলে না এতক্ষণ ভুকি টুকি না দাঁত টাত ফেলে দিলুম আমি, ব্যবসা বসতে পায়।
মাখন, তুই কলা ছাড় কলুং কিন্তু, ছাড়। এই দেখ, এটা না কায় দাঁড়িয়ে আছে, দেখ তুই একবার। মাখন।
ছাড়বেন, ছাড়ো। মারবেন নাকি জানাটা?
তুই মোর সামনত ইনের গাত হাত দিলু, তুই মোর কথা শুনলি না তো? এই যে মুই পুচু দাস, কোচবিহার জেলা টোটো ইউনিয়নের প্রেসিডেন্ট, আজকে মুই ঘোষণা করলুম, এই যে খাগড়াবাড়ি টোটো ইউনিয়নের নতুন সেক্রেটারি পানি কামড়া, তোক পদ থেকে বহিষ্কার করা হল।
কি? মোরে সামনে মোর ভাতারক পদ থেকে সরে দেবো? হ্যাঁ, তোর এত ক্ষমতা রন। শালা কিছু লট কিছু নাই রে। হ্যাঁ? দুইজন কাকে?
রন বৌদি রন, তোমরা যে এমন করে গরম দেখের লাগছেন, আজকে যদি কোর কমিটির মিটিং বসলো গায়, ইনে যে অপরাধ করছে, রাস্তাত গাড়ি চালে পালেক না হয়, তাও তো মুই তোমার খাওয়া দাওয়ার রাস্তাটা রাখলুম, টোটো রাস্তাত চালে খাবার পাবেন। হইছে, এলা বাসটা ফেলান।
মাখন, তোর খুব দবদবি বাজছিল না? এলা মুই হইছং সেক্রেটারি, তোর পিঠি আজকে বাঁশ সাজি নাই ভাঙছং, সবরের নাতি।
হ্যালো।